হ্যালো গাইস, আপনাদের মাঝে আজকে একটা পিঠার রেসিপি নিয়ে আসলাম। তো আমরা আজকে তাল পিঠে বানাবো। তাল পিঠে বলতে আমরা আজকে বড়গে পিঠেটা বানাবো। এটা আমাদের বরিশালের একটা ঐতিহ্যবাহী খাবার। তো আমরা তালটা আগে গুড় দিয়ে জ্বালিয়ে নিয়েছি, সাথে চালের গুঁড়ো, নারিকেল কোড়ানো আর এক্সট্রা গুড় যদি আমাদের লেগে যায় এজন্য। আর বরফগুলো আমরা ধুয়ে মুছে রেডি করে নিয়েছি। তাল পিঠে তো অনেকেই অনেকভাবে খায়, কাঁঠালের পাতায়, তারপরে তাল বড়া, তালপুলি অনেকভাবেই খায়। এটা একটু ভিন্ন রকমের, এই পিঠাটা স্বাদটা অন্য রকমের আসে। একটু এই যে বরফটা যখন পোড়া হয় না তাওয়ায়, একটা স্মোকি একটা ফ্লেভার আসে, যেটা খুব ভালো লাগে খেতে। আর এটা অন্য রকমের স্বাদ, আপনারা যদি না বানিয়ে খান তাহলে বুঝবেন না। তো আমরা তালের ডোটা, পিঠের ডোটা রেডি করে নিয়েছি। তালের ভিতরে নারিকেলের কোরানো, গুড়, তারপর চালের গুঁড়ো সবকিছু মিক্সড করে আমরা এখন একটা ডো তৈরি করে নেব। তবে ডোটা খুব বেশি পাতলাও না, খুব বেশি ঘনও না, যেন এই পিঠাটা কিন্তু সম্পূর্ণ হাতে দিতে হবে, আপনি অন্য কিছু করতে পারবেন না। এই বরগের উপর একেবারে হাতের সাহায্যে সুন্দর করে লেপে গোল করে দিতে হবে। কিছুটা চাপটি স্টাইলে হবে। তো এটা পোড়া হবে, বড়কে পোড়া হবে। চাপটিটা তো তাওয়ায় দেওয়া হয়, এটা শুধু বড়কে দেওয়া হবে স্মোকি ফ্লেভারটার জন্য। খুব ভালো লাগে খেতে। এই যে আমাদের ডোটা তৈরি হয়ে গেছে, এখন আমরা পিঠেটা তৈরি করে নেব। এই যে আমরা এক এক করে এভাবে পিঠেটা তৈরি করে নেব। সত্যি কথা বলতে কি, আমি সবসময় চেষ্টা করি আমাদের বরিশালের ঐতিহ্যগুলো তুলে ধরার জন্য, আর অথেন্টিক যে রেসিপিগুলো আছে এগুলো আপনাদের মাঝে নিয়ে আসতে চাচ্ছি। তো জানি না আমি কতটুকু পারবো, তারপর আমি আমার দিক থেকে আপ্যায়ন চেষ্টা করতেছি আমাদের বরিশালের ঐতিহ্যগুলা আর কি ঐতিহ্যবাহী খাবারগুলো মেনলি তুলে ধরার জন্য, আর দেশীয় যত স্বাদ আছে সেটা তুলে ধরার জন্য। তবে এটা আপনাদের ছাড়া আমি কোনোভাবেই করতে পারবো না। আপনারা যদি আমাকে লাইক, ফলো, শেয়ার দিয়ে রাখেন অবশ্যই আমি পারবো। আর আমার পিঠেগুলো হয়ে গেছে, এখন আমরা বড়গুলো তুলে নিচ্ছি। তো আমাদের পিঠেটা কেমন হলো অবশ্যই আমাকে জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেল দেশীয় স্বাদে এটা সম্পূর্ণ রেসিপি পেয়ে যাবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন দেশীয় স্বাদ। আর আমার সবসময় পাশে ও সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।